নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকালবেলা উঠেই সকালের কাজে হাত দিয়ে দিয়েছি। যদিও আজকে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আর বুঝতেই পারছো ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেলে কাজগুলো কিভাবে তাড়াহুড়োর মধ্যে করতে হয়, কারণ একটার পরে একটা কাজ কমপ্লিট করে তারপরে ওদিকে থাকে টিফিন বানানোর কাজ, যেটাই মাথার মধ্যে ঘোরে। তো সেই জন্যই আর কি তাড়াহুড়োটা করতে হয়। আর ঘুম থেকে উঠলেই মাথায় আর কিছু থাকে না, তখন শুধু চলতে থাকে কাজগুলো কি করে সব কমপ্লিট করব। তো যাই হোক, ঝাড়ু তো দিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা এই মানে ঘরের যে ঝাড়ুটা রয়েছে আমি এটা দিয়েই বাইরেটাও ঝাড়ু দিচ্ছি, কারণ যে ঝাঁটাকাঠিগুলো ছিল সেগুলো এতদিন তো চলছিল, এবার ওগুলো কিন্তু খারাপের পথে, তো দিতে আমার একটু অসুবিধাই হচ্ছে। তো যেহেতু শাশুড়ি মা অসুস্থ, ঝাঁটাকাঠি দিয়ে ঝাড়ু বানানো হচ্ছে না, ঝাঁটা বানানো, তো তাই জন্য আমি ঝাড়ুটা দিয়েই দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে মা মনসার বেদিটাকেও ধুয়ে দিচ্ছি। তো সকালের এই কাজগুলো অনেকটা সময় লাগে করতে। তারপরে উপরে চলে এসেছি, একটু মুছে নিচ্ছি। আর যেহেতু আজকে বুধবার, আমি পুরোটা ভাবলাম আজকে মোছামুছি করব না, কারণ হাতে তেমন টাইম নেই। আর বৃহস্পতিবার দিন তো পুরোটা আমাকে মুছতেই হবে। তবে আমি যেদিন যেমন ঘুম থেকে উঠি সময়টাকে ব্যালেন্স করে সেইভাবেই আমি কাজগুলোকে করি, কারণ এদিকে যদি আমি পুরোটা মুছতে যাই, ওদিকে আমার টিফিন বানাতে বা ঠাকুরকে তুলতে অনেকটাই দেরি হয়ে যাবে। তাই জন্য আমাকে বুঝে সুঝেই কাজগুলো করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এদিকে স্নানটা করেও চলে এসেছি। তো এখন আমি কি করছি, সকালে আর বাসি কাজগুলো করে চেষ্টা করছি স্নানটা করে নেবার, তাহলে কিন্তু আমার অনেকটা সময় ব্যালেন্স হয়ে যায়। আর এদিকে ঠাকুরের কাজগুলো করতে আমাদের অনেকটাই সময় লাগে, কারণ ঠাকুরকে শয়ন থেকে তুলে মুখ ধোয়ানো বা ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করা, সেবা বসানো, তো এইভাবে কাজগুলোকে আমাকে এক এক করে কমপ্লিট করতে হয়। আর হাতে ওদিকে সময়টাও কমে যায়, তার জন্য আরও তাড়াহুড়ো ব্যাপারটা থাকে। আবার এদিকে টিফিন করার ব্যাপারটাও থাকে। তো সব সব মিলিয়ে সকালবেলাটা কিন্তু একটু হলেও ছোটাছুটিটা বেশিই হয়। তারপরে কিন্তু হাতে একটু টাইম থাকে। আর স্নানটা করে নিলে কি হয়, তো অতটা তাড়াহুড়ো করতে হয় না রান্নার দিকটায়, ধীরে সুস্থে রান্নাটা করা যায়।
আর তারপরে আমাদের দুপুরবেলা আবার আবারও একবার ঠাকুরকে সেবা দিতে হয়। তো স্নানটা করা থাকলে শুধু জামাটা চেঞ্জ করে এসে আমি ঠাকুরের সেবাটা বসিয়ে দিতে পারি। তো একা হাতে সমস্ত কাজগুলো করতে একটু তো সময়ের প্রয়োজন পড়ে, আর সেখানে যদি আমি ঘুম থেকে একটু দেরি করে উঠি আমি কাজগুলো ঠিকঠাক ব্যালেন্স করতে পারি না। তবে আগের তুলনায় আমি এখন তাড়াতাড়ি উঠি, যেহেতু সমস্ত কাজ আমাকে একা করতে হয়। আর এক একদিন তো ঘুমিয়ে পড়ি, কিছু করার থাকে না, তখন আমাকে একটু ম্যানেজ করেই কাজগুলোকে করে নিতে হয়। তো সিধুকে স্কুল পাঠাইনি, প্রথমে ভেবেছিলাম যে যাবে, কিন্তু ওর বাবা বারণ করলো ও ওকে একটু দিতে যাওয়ার অসুবিধা বলে। তো যাই হোক, এখানে বড়মশাই কিছু ডিম এনেছিল, সেগুলোকে গুছিয়ে রাখলাম। বাড়িতে প্রচণ্ড ইঁদুরের উৎপাত, তাই ওই বড় ডেস্কের মধ্যে রাখলাম। আর এদিকে দেখো বুধবার তো সুমনা সকালবেলা টিউশন পড়তে যায়, তাই ও দুপুরে পড়াতে এসেছে সিধুকে। তো স্কুলে যায়নি বলে ভালোই হয়েছে, দুপুরবেলা পড়াটা হয়ে যাবে, সন্ধ্যাবেলা তাহলে আর কোনো চাপ থাকবে না। আর এই তো দেখো অনেকটা সময় পেরিয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, বসে একটু সময়ও কাটিয়েছি আমরা। তারপরে রুটি চল করতে চলে এলাম। আর একটা কথা কি বলতো, আমার মতো মনে হয় এটা অনেকেরই হয়, সারাদিন যতই কাজবাজ করি না কেন অতটা বিরক্তিও লাগে না, খারাপও লাগে না, কিন্তু এই সন্ধ্যাবেলা এই রুটি করতে আসাটা বড়ই বিরক্তিকর আর চাপের মনে হয়। মনে হয় সন্ধ্যার পর থেকে কেউ আর কিছু করতে দিত না, বেশ রিল্যাক্স করা যেত সন্ধ্যার টাইমটা, একটু শুয়ে বসে ল্যাদ খাওয়া যেত। কিন্তু কিছু করার নেই, পেট মশাই তো আর শুনবে না, তো তার জন্য তো ব্যবস্থা করতেই হবে। তো সেই জন্যই আর কি লেগে পড়েছি রুটিটা করতে। আর সকালবেলা একটু তরকারি করে নিয়েছিলাম, দুপুরবেলা আর কি ছোলার তরকারিটা করে নিয়েছিলাম, যার জন্য শুধু রুটিটাই রাত্রে করলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভিডিওটা আজকে কোথাও একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তারা পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নতুন আর একটা ব্লগে।